তো নমস্কার। তো ভিডিওটি শুরু করার আগে আমি দুটো কথা বলবো। তো এই ভিডিওটির মধ্যে আমি কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আমার একান্তই ব্যক্তিগত। দয়া করে কেউ এই কথাগুলো নিয়ে কেউ ট্রোল করবেন না, আর অযথা ভুলভাল কমেন্ট কেউ করবেন না, ঠিক আছে? তো ভিডিওটি করার উদ্দেশ্য হলো একটাই, একটা বাংলা সিনেমা যার নাম ধূমকেতু। তো এই ধূমকেতু নিয়ে আমার কিছু বলার আছে। অ্যাজ এ পাবলিক হিসাবে আমি কিছু বলতে চাই। হয়তো কথাগুলো অনেকের ভালো লাগতে পারে কিংবা নাও লাগতে পারে, সেটা যে যার ব্যক্তিগত মতামত। আর আমি যেগুলো বলবো এটাও আমার একান্ত ব্যক্তিগত মতামত। তো দয়া করে কেউ এই ভিডিওটি নিয়ে মাইন্ড করবেন না, অযথা ট্রোল করবেন না। তো এই ধূমকেতু সিনেমা যেটা আমি সর্বপ্রথম জানতে পারি, হ্যাঁ, যেদিন আমি বড় মায়ের মন্দির গেছিলাম, আপনারা সবাই জানেন বড় মায়ের মন্দির। তো নৈহাটি বড় মার মন্দির। তো সেদিন মানে যেদিন রিলিজ হয় মুভিটা, তার দুদিন আগেই ওখানে দেব আর শুভশ্রী গেছিলো মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে, অর্থাৎ মাকে প্রণাম জানিয়ে, মাকে পুজো দিয়ে মুভিটা রিলিজ করতে চেয়েছিলেন। তো সেখানে খুবই মানুষজন এসেছিলেন, জনউচ্ছ্বাস ছিল মানুষের। তো সেদিনে আমি জানতে পারি যে ধূমকেতু বলে কোনো একটা মুভি রিলিজ হতে চলেছে। তো সেদিন আমার ইচ্ছে ছিল যে মুভিটা দেখব কেমন। তো সত্যি কথা বলতে আমি বাংলা সিনেমা দেখেছি, মুভি অর্থাৎ দেবের কিছু কিছু মুভি আমার ভালো লাগে। কিছু কিছু কেন, প্রায় মুভিগুলোই দেখেছি, আমার খুবই ভালো লেগেছে। তো সেরকমই একটা ইচ্ছে ছিল যে ধূমকেতুটা দেখব। তো দেখার ইচ্ছে ছিল বলেই সেদিন গেছিলাম, ধূমকেতুটা দেখে এলাম। তো এই ধূমকেতু নিয়ে আমার কিছু কথা বলার আছে, যেটা হলো দেখার পর আমার একটাই জিনিস বারবার মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি গল্পটা কী। এটা নিয়ে অনেকে ভিডিও করেছেন, অনেকে ভিডিও করার জন্য অনেকে খারাপ হতেও হয়েছে। তো আমিও করছি, হয়তো আমিও খারাপ হবো অনেকের কাছে, তাতে কিছু আসে যায় না। আমি আগেই বলেছি এটা আমার ব্যক্তিগত মতামত, আর আমি কোনো ফেসবুক কন্টেনার নই, বিশাল বড় কেউ নই যে আমার ছোটোখাটো ভিডিওতে কারো কিছু এসে যায়। যাই হোক, তবে হ্যাঁ, একটা জিনিস ভালো লেগেছে যেটা, সেটা হলো যে গানগুলো সত্যি খুব ভালো লেগেছে। যেমন স্মৃতি ফাটলের যে গানটা নচিকেতা গেয়েছেন, তারপর গানে গানে, এগুলো অরিজিৎ সিং আছে, শ্রেয়া ঘোষাল আছে, তারপর আরও অনেকে আছে, যার মধ্যে ইন্দ্রদীপ দাশগুপ্ত যে গানটা সবথেকে সেরা হয়েছে, আর কোনো দিন হবে না দেখা। তো যাই হোক, এই গানগুলো সত্যি খুব ভালো আর অসাধারণ হয়েছে দেব আর শুভশ্রী, অসাধারণ হয়েছে দেব আর শুভশ্রীর যেটুকু অভিনয় সেটুকু অবশ্যই ভালো লেগেছে। কিন্তু আমি একটা জিনিস একেবারেই বুঝতে পারছি না যে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো গল্পই পেলাম না। আমরা যে মুভিটা দেখব, দেখে যে কোনো শিক্ষা অর্জন করব বা কোনো কিছু বুঝতে পারবো যে কোথা থেকে কোথায় কী হলো, সেটাই বুঝতে পারলাম না। আমি জানি না যে ধূমকেতু নিয়ে এত কিছু, এত ভাইরাল, এত কিছু হচ্ছে পুরো কলকাতা শহর জুড়ে, পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে। আমি বুঝতেই পারলাম না যে অ্যাকচুয়ালি এই সিনেমাটার মধ্যে কী আছে। যিনি মানে লিখেছেন, রচনা করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, তো উনি বলেছেন যে আমাকে বলা হয়েছিল একটি অসমাপ্ত কাহিনী লেখার জন্য, তো আমি সেটি করেছি। তো উনি এটাও বলেছেন যে যদি ওনারা চান হয়তো ধূমকেতু 2 বেরোতে পারে। তো কৌশিক স্যারকে একটাই কথা বলবো যে আপনি যেটা করার অবশ্যই করেছেন, কিন্তু আমি একটা জিনিস আপনাকে বলতে চাই যে ধূমকেতু 1-এ যেটা করেছেন তার মধ্যে কোনো তো একটা কাহিনী দরকার ছিল। সেই কাহিনীর অ্যাকচুয়ালি কী, কাহিনীটা আমি কিছুই বুঝতে পারলাম না। তাহলে ধূমকেতু 2-তে কী আসবে, এটা একটা বড় কথা। আর সবথেকে বড় কথা, 2015 সালের, 15-16 সালের যে এই মুভিটা, তো সেই জায়গায় দেবের যে অভিনয় যথেষ্ট খুব সুন্দর, খুবই সুন্দর। তার সঙ্গে যারা যারা আছেন, চিরঞ্জিত, রুদ্রনীল অসাধারণ অভিনয় করেছে। কিন্তু একটা জিনিস বুঝলাম না যে চিরঞ্জিত যে জায়গায় অভিনয় করছেন, তো সেখানে দেবের সাথে কীভাবে ওনার পরিচয় হলো, কীভাবে দেখা হলো, শেষে যে দেব মারা গেল, নিজের শরীরের মধ্যে বোম সেটিং করে যে মারা গেল, কেন মারা গেল বা কোন জায়গায় মারা গেল, আদৌ সে মারা গেল কি না, তার কোনোরকম কোনো কিছু প্রমাণ শেষ পর্যন্ত আমরা পাইনি। তো যাই হোক, আর সব কিছু প্রতিটা মানুষের ব্যক্তিগত মতামত, কার কতটা ভালো লেগেছে জানি না, বাট আমার খুব একটা ভালো লাগে না। আমি খুব একটা সিনেমা দেখি না, তাও এটা দেখার একটা ইচ্ছে ছিল, কারণ ধূমকেতুটা এতটাই ভাইরাল হয়েছে, চারিদিকে এতটাই মানুষ ধূমকেতু নিয়ে ব্যস্ত ছিল, আর আমিও সেদিন দেখে এসেছিলাম ধূমকেতু রিলিজের আগে। তো ভাবলাম যে একবার দেখি। তো দেখে যেটা মনে হলো যে কয়েকটা ছোটোখাটো সিন আর গানগুলো ছাড়া আর তেমন কিছুই নেই। তো দয়া করে এটা নিয়ে কেউ ট্রোল করবেন না, কেউ ভিন্ন মতামত কমেন্ট করতে পারেন, কিন্তু দয়া করে আমার কথাগুলো নিয়ে কেউ মাইন্ড বা কেউ ট্রোল করবেন না। আর একটা কথা যে হয়তো পরবর্তী সময় দেব শুভশ্রী আবার ফিরে আসবে, আবারও সুন্দর সুন্দর সিনেমা আমাদের উপহার দেবেন। তো সেটা পরবর্তীকালে আমরা জানি না কী হবে। তো যেটা হয়েছে সেটা ওনারা ওনাদের মতো অভিনয় করেছে, কিন্তু আমার মনে হচ্ছে যে প্রতিটা সিনেমাতে একটা হতে পারে সেটা অসমাপ্ত কাহিনী, কিন্তু সে কাহিনী অ্যাকচুয়ালি কাহিনীটা অসমাপ্ত কিংবা সমাপ্ত, কাহিনীটা দরকার ছিল। এটা সারা সিনেমার মধ্যে কোথাও আমি খুঁজে পাইনি। আমার যেটুকু অভিজ্ঞতা সে জায়গা থেকে বলছি, আমি কোথাও খুঁজে পাইনি। তো আপনারা যদি আপনাদের কোনো কিছু মনে হয়ে থাকে, যদি কারো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো সেটা এমন কিছু কমেন্ট করবেন না যাতে আর দশজন মানুষের সেই কমেন্টটা পড়ে বা দেখে ওনাদের খারাপ লাগতে পারে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।